না কইতাছি।
ক তাহলে বল, স্কুলে কোন জাতে ধরছস?
স্কুলের থেকে আইছি একটা মাইয়াতে।
একটা মেয়ের থেকে?
হুম।
খোল খোল খোল, হাত নামা, হাত নামা, হাত নামা। আমার গ্লাস কো তোর ধরছি আজকে আমি। তো এই মেয়েটার এভাবে কষ্ট দেস কি লেগা? কোন ধরছস?
স্কুলের থেকে।
স্কুল কোন জায়গায় এটা? কোথায় এটা স্কুল?
দুলারামপুর।
হ্যাঁ, এই কি জানি বলে, স্কুল কোথায় থাকস?
দুলারামপুর।
স্কুল কোন জায়গায়? কোথায়? না কেউ চালান করছে? সত্য করে ক, তোকে কেউ চালান করছে না তোর এমনি আইসস? বলছি দোয়া পড়তে।
না কইতাছি।
ক তাহলে বল, স্কুলে কোন জাতে ধরছস?
স্কুলের থেকে আইছি একটা মাইয়াতে।
একটা মেয়ের থেকে?
হুম।
অন্য মেয়ের লোক তোরা থাকতি। এই মেয়ের নাম কি?
হানি।
আনি?
হানি।
হানি?
জি।
হানির সাথে জিনের সমস্যা আছে?
এটার আগের থেকে হুজুর।
ও
মাদ্রাসা পাইছিল, মাদ্রাসা তারা ভাগাই দিছে।
আচ্ছা আচ্ছা, হানির থেকে তোরা ধরছস। তোরা মোট কয়জন?
আমরা
লাঠিটা কইরে দেরি করতেছে কি লেগে? আমার লাঠি বলছে সরি সরি কই?
আমরা পাঁচজন।
কয়জন তোরা?
পাঁচজন।
তোরা পাঁচজন।
হুম।
তোরা পাঁচজন কি ভাই বোন?
হুম।
জোরে বল।
জি।
পাঁচজন ভাই বোন।
হুম।
আর তুই তুই কি ছেলে না মেয়ে?
আমি।
মেয়ে।
জি।
কয়শ তোর বয়স কত হইব?
আমার বয়স ৮০।
80 বছর।
জি।
80 বছর বয়স। তুই কি জোয়ান না বুড়া?
বুড়া।
আচ্ছা তোরা আমি একটা কথা বলি, তুই কি মাহমুদার নাম বললেন তো মাহমুদার কেন দর্শস? লাভটা হয়েছে কি আমার বল, ক কি লাভটা হয়েছে ক, জোরে বল। বিসমিল্লাহ ফলাম দোয়া, মরে যাবে কিন্তু দোয়া ফললে কিন্তু তোর তো জানোস এই দোয়া ফলে মরবি কিনা।
না কই। জি।
আচ্ছা তো মাহমুদার কেন দোষছিস ক, মুসলমান ধর্মের হইয়া?
তোর সিও মায়াটার থেকে করে কইস।
হ্যাঁ, তা ওই মেয়ের দর্শস দর্শস ওরা কি তোর ভাল লাগছে? কোনো কারণ তো আছে না?
জি।
মা হইছে মাইয়া তোরা চালান করছে, কোনটা
ও মায়াটা ইয়া করছে।
কি করছে? মিথ্যা কথা কইছে, দেখলাম জেনেরা মিথ্যা কথা কইছে, আরেকজনের ফাঁসাইস না, ভিডিও হইতেছে, হ্যাঁ আবার যায় ফাঁস লাগাই দিব।
ওই মায়ার থেকে আইছি আমি।
ও আইসোস, মেয়ে তোর পাঠাই নাই? মেয়ে পাঠাইছে?
না।
হ্যাঁ মেয়ে পাঠাই নাই। তাহলে তোর নাম কি?
নাম তো জানি না।
নাম জানোস না?
না।
সত্য কথা ক, দিলাম। নাম ক, দিলাম কিন্তু আমি কিন্তু এখন কিন্তু শেষ করে দেবো। বল কি নাম?
নামটা তো ভুইলা গেছি।
এনে দিলে কিন্তু তুই মরে যাবি। দিলাম কিন্তু, দিব। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি জুইলা পুরা সরকার হয়ে যাবে।
কইতাছি তো।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ক নাম কি ক?
নাম তো জানি না, কিন্তু আমি আমার দাদার ইয়াতে আইছি।
হ্যাঁ, তো দাদা কি?
আমার দাদার ইয়াতে আইছি। আমার দাদার ইয়াতে আইছি।
তোর কোন দাদার থেকে আইছস?
আমার আপন দাদার আইছি।
তুই কইলি যে মেয়ের থেকে আইছস একটু আগে, তারা মিথ্যাবাদী।
ওই মেয়েতে আইছি কারণ আমি আমার দাদার ইয়া নিতে আইছি।
হ্যাঁ, বুঝি না।
আমার দাদুই আমারে ভাটাইছে।
দাদি ফাটাইছে, দাদু ফাটাইছে, তো দাদু মরে গেছে না বাইসে আছে?
দাদু মারা গেছে,
তা হ্যাঁ, তোরা ফাটাইলো কেমনে?
পাঠাইছে।
ফাটাইছে।
হুম।
এই যে বন্ডামি যে করতেছস, ওই মেয়ের থেকে আইসস কইলি, অন আবার কইতেছস দাদু ফাটাইছে। সত্য করে ক, কোনটা আইসস? সত্য করে ক, সত্য কথা বলবি। তোরা জেনেরা মিশা কথা কস, হেরাও জানে, জানেন না আপনারা? হেরাও জানে। বল।
আসলে কইতে গেলে আমি স্কুলে আইছি।
হ্যাঁ হ্যাঁ,
স্কুলের ভিতরে যখন স্কুল দিছিল না তখন এর ভিতরে আঙ্গ জায়গা ছিল।
জায়গা ছিল।
তো এই গাছগুলো এই জায়গাগুলো ভাঙ্গা এনে কবরস্থান ছিল, এই কবরস্থান ইয়া কইরা তারা এনের ভিতরে বাড়ি স্কুল দিছে।
হুম, আচ্ছা।
এর লিগে স্কুল আইছে।
ও, তাহলে ওই মেয়ের লগে যে কইলি আসিলি, এটা কি মিথ্যা কথা?
না, এটা মিথ্যা কথা না।
মানে ওই মেয়েরও ধরছে, তোর ওরও ধরছে, সেই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, তোর নামটা কত তাহলে? নাম তো আছে, জিনের ভিতরে নাম আছে না? নাম নাই? তুই নাম জানোস না?
না,
আচ্ছা, তোর মা বাবা জীবিত না মৃত?
মিথ্যা।
মরে গেছে।
হুম।
তা পাঁচ ভাই বোনের ভিতরে কি এই যে তোর যে পাঁচজন আছিস, তুই কি সবার বড় না ছোট?
আমি।
আমার দিকে তাকাও। তুমি ওর যে ধরছো, তুমি ওর কোনো উপকার করবা? মাহমুদারে উপকার করলে কও যে হ্যাঁ আমি হুজুর কোনো উপকার করবো, আমি ওরে সাইরা দিমু, বা ওরা আমি ভালো কিছু দিমু, ওরা আমি নামাজি বানামু, বা ওরা আমি কোনো পুরস্কার দিমু, কোন একটা কও, কি লাভ? হ্যাঁ, এদিক তাকাও আপু, তোমার একটা নাম রাখা দিই আমি, দিব? হ্যাঁ।